আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদের ছোট বুড়ি কিভাবে বড়দের কাপড় ভাঁজ করে গুছায়। আপনারা দেখেন আর শিখে নেন কিভাবে করতে হয়। অনেক দিন পর শেয়ার করলাম। এরকম টুকিটাকি কাজ সে করতেই থাকে, সব সময় বলা হয় না আর দেখানোও হয় না। আজকে কিছু জিনিস চমৎকার আমি দেখালাম, আপনারা দেখতে থাকেন সে কিভাবে কাপড়গুলো ভাঁজ করে। আম্মু কি করা কি করা
সব পড়ে যেতেছে।
পরবে না, সুন্দর করে রাখো, টুকুস করে রাখো। এই কুটু বাবু দেখেন, এক পাশে জামা আর এক পাশে প্যান্ট রাখতেছে সে। এটা তো ভাইয়ার প্যান্ট, এনাপুর আর প্যান্ট নাই। তুমি এনাপুর জামাগুলো বাস বাস করে ফেলো। মাশাল্লাহ মাশাল্লাহ, বুড়িটা বুড়িটা কিভাবে কাপড় বাস করে দেখেন, তার টেকনিক। এটা ময়না পাখি কুটু বাবু, ও কুটু বাবু, এটা কার জামা বলো তো?
এটা
আপুর।
হ্যাঁ
হ্যাঁ রেখে দাও রেখে দাও রেখে দাও,
খোলা
ডয়ের পরে খুলবো, আগে বাইয়ারগুলো করে ফেলো। বলো। এই তো ময়না, কুট্টু ময়না, বোতাম বন্ধ করতে হবে না আম্মু, এইভাবে করে ফেলো। এগুলো পাপ্পা আয়রন করে দিবে। এই রে বুড়ি, আমার মা, এটা আমার মা। তুমি কার থেকে শিখছো আম্মু এরকম?
তোমার দিকে
আমার থেকে? আমি তোমাকে শিখতে বলছি। এটা আমার ভাইয়ের মেয়ে, ছোট ভাইয়ের। ও ছোটবেলা থেকে অনেক দক্ষ, কাউকে কিছু করতে দেখলে নিজে করতে চায়, পড়তে বসতে দেখলে পড়তে চায়, লিখতে বসতে দেখলে লিখতে চায়, কাজ করতে দেখলে কাজ করতে চায়।
এই পরে রাখতে পারছি।
এটা কার প্যান্ট?
এটা পুর হ্যাঁ
আপুর। আচ্ছা বাস করে দাও। তোমার কাপড় বাস করতে কেমন লাগে মা?
ভালো লাগে।
ভালো লাগে। আর কয়টা আছে?
আর একটা
একটা না।
ওলে বাবালে, এটা কার প্যান্ট?
সবার
ভাইয়ার। এটা এটা কিসের প্যান্ট বলো তো? ভাইয়ার স্কুলের।
স্কুলের
তুমি স্কুলে ভর্তি হবা?
ও
কখন কখন ভর্তি হবা? আর একটু বড় হতে হবে না?
জায়গা পিপি
লাগাইতে হবে না, তুমি বাস করে ফেলো, বাস করে ফেলো। আরে এটাও করতে হবে তোমার। আচ্ছা, গুড আইডিয়া। আরে বাবা, চেইনও বন্ধ করে ফেলছে, এত কাজ করতে পারে। ফুপ্পি বাতা ফুপ্পি বাসা কেন আসছ?
কাজ করতে
কাজ করতে। বেড়াতে আসো নাই? বেড়াতে আসো নাই? বেড়াতে? হ্যাঁ। ময়না পাখি, একটা কবিতা বলো কাপড় বাস করে করে।
পুপি এটা বলে বলে স্কুলের
জি। হুম,
স্কুলের প্যান্ট
হ্যাঁ, স্কুলের প্যান্ট ভাইয়ার। ভাইয়ার দুইটা শার্ট দুইটা প্যান্ট, একটা পরে গেছে আরেকটা আছে। আজকে আরেকটা সেলাই করতে দিয়ে আসছে পাপ্পা ভাইয়ার জন্য বাজারে, স্কুলের শার্ট প্যান্ট।
কি কই কি
তাহলে ভাইয়ার কয়টা হবে? তিনটা। তুমি স্কুলে ভর্তি হইলেও তোমাকে অনেকগুলো সেলাই দিব, বুঝছো?
সর্ব করতে পারবো,
তিন দিন তিনটা পরবে।
আগে রাখতে পারবো।
হ্যাঁ, একদিন একটা। এই ময়না পাখি দেখেন, আর তো একটা। এটা কিভাবে করবা?
স্যার
শার্ট। বাবা, ও মারি, ও পাখি রে,
কুচি সাথে
করছো। আরেকটা প্যান্ট আছে পিছনে দেখো, এটা কে করবে? এবার এগুলো কি করবো আমরা? ডয়ারে রেখে দিব।
এই যে কোথায়?
গুছাও আপু, ডয়ারে রেখে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ও বাবা রে, কত কাজ করে ফেলছে আজকে আমার আম্মু।
মারে মা, আরও আছে, এই যে এই যে এইটা দেখেন কিভাবে কাপড় রাখতে হয় সে এটাও জানে। বাসায়ও তার কাপড় সে নিজে নিজে গুছায়।
কই
মাশাল্লাহ। মা ভাইয়ার কাপড় ভাইয়ার ডয়ারে রেখে দিস. ভাইয়ার অনেকগুলো ডয়ার, এইটা একটা, আরও একটা আছে। ওলি বাবালি বাবালি, হয়েছে, বন্ধ করে দাও।
আকাশে তো হ্যাঁ
আছে মাশাল্লাহ। দেখছো সামান ভাইয়া পচা কিভাবে কাপড়গুলো নষ্ট করে রেখে দেয়।
হ্যাঁ
তোমার কাজ করা শেষ?
হ্যাঁ আকাশে তো হ্যাঁ হ্যাঁ।
আরও আছে, আরও করতে ইচ্ছা করে।